পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শারদীয় শুভেচ্ছা। আমরা চলে এসেছি অর্জুনপুর আমরা সবাই ক্লাবের সামনে। চলুন তাদের দেখে নেব কি রকম পরিস্থিতি, কি রকম রয়েছে এই পুজো প্রস্তুতি নিয়ে।
This program is sponsored by Wellman Infra Project Private Limited.
দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম হলো শরুণ ভট্টাচার্য। আমি একজন দিল্লি বেসড আর্টিস্ট। আমি one of the leading Indian contemporary artist. আমি আমার
কি তুলে ধরছেন এবার অর্জুনপুরে?
আমার টাইটেলটা হলো কি মুখোমুখি। এই যে আপনারা এসেছেন, আমি এজ এ ক্রিয়েটার যা ক্রিয়েট করেছি, আর আপনারা যদি ভিউয়ার্স না থাকেন আর
This program is sponsored by Adir Bharat Limited.
আমার ক্রিয়েশনের যদি মুখোমুখি না হন, তাহলে তো সেই মুখোমুখির কোনো মানেই রইল না। এটাই মুখোমুখি। মুখোমুখি is a very metaphorical ভাবে আমি বুঝিয়েছি, যেটা এটা একটা বললাম। যেরকম আমার এখানে আমি ম্যাটেরিয়াল ইউজ করেছি স্টেনলেস স্টিল, রিফ্লেক্টিভ সারফেস, অনেকগুলো ইলিউশনস নিয়ে কাজ করেছি, যেখানে আপনি আপনাকেই খুঁজে পাবেন, মানে আপনার আপনার সাথেই পরিচয়, যেরকম একটা মানে ইনার কোয়েস্ট, তো ওই আর কি। তো তার মধ্যে অনেক আদার মিনিং গুলো আছে। তো মুখোমুখি মানে আমরা খুব অ্যাবস্ট্রাক্ট ওয়েতে জিনিসটাকে ডেসক্রাইব করছি।
দাদা, এত সুন্দর মণ্ডপ সজ্জা তৈরি করতে কতদিন সময় লাগবে?
এই যে মানে স্টেনলেস স্টিলের যে কাজগুলো দেখছেন বা এগুলো দেখছেন, এগুলো আমার নিজস্ব কাজ। আমি এই ধারাতেই কাজ করি আজকে 20 বছর ধরে, মোর দেন 20 ইয়ার্স। তো এই কাজগুলো আমার স্টুডিও থেকে ট্রাভেল করে এখানে এসছে এবং আপনার দুর্গাপুজোর পর আবার এটা চলে যাবে। এখানে আমি দুর্গাপুজো প্যান্ডেল ডেফিনেটলি ইয়েস, বাট আমি কনসিডার করছি is a site specific museum. যখন উনি আমাদেরকে প্রপোজ করলেন, তো as an public installation artist আমার মনে হলো যে public interaction with my work মানে one of the most important thing for my art, for my viewers. তো আমার
দাদা, এটা কি আপনার প্রথম কাজ?
এটা আমার জীবনের প্রথম কলকাতার পূজা দেখা এবং করা। তার আগে আমি জীবনে কোনোদিন কলকাতার পুজো বা
অ্যাকচুয়ালি কোথা কোথা থেকে আপনি আপনার কাজ?
আমার দেখুন, আমার জন্ম হয়েছে মেঘালয় শিলং। আমি পড়াশোনা ওই নর্থ ইস্টেই ছিলাম। তারপরে আমি এখন দিল্লিতে সেটেল। লাস্ট 25 বছর ধরে আমি দিল্লিতেই আছি।
দাদা, বৃষ্টি থেকে মণ্ডপটাকে কিভাবে বাঁচাবেন, কি ম্যানেজমেন্ট আছে তার জন্য?
বৃষ্টি থেকে দেখুন, সরাসরি ভাবে বৃষ্টির থেকে বাঁচানোর যে ব্যাপারটা, এটাতে আমি খুব একটা বিলিভ করি না। কারণটা হলো গিয়ে আমি নেচারের মধ্যেই রাখতে চাই। হ্যাঁ, অবভিয়াসলি আমাদের দুর্গা প্রতিমার যে এরিয়াটা, এটা কমপ্লিটলি মানে সিকিউর জোন, যেখানে এক ফোঁটা বৃষ্টি আসবে না। But middle portion of the composition যেখানে বৃষ্টি আসবে, আর কোনো ওই পাশগুলোতে আছে যেখানে শেল্টার দেওয়া আছে, মানে ম্যাটেরিয়ালের উপরে যেখানে আমি উড ডিসপ্লে করেছি, ওখানে আমি শেড ইউজ করেছি, যেখানে আমি আমার স্টেনলেস স্টিল যেগুলো, because আমার যে ম্যাটেরিয়াল এগুলো সব 304-এর ম্যাটেরিয়াল।
দাদা, ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম হবে না তো বৃষ্টিতে?
আমি আজকে কাইনেটিক আর্ট করছি যেরকম আজকে মোর দেন One decade I am using মানে stainless steel as if as a মানে কাইনেটিক মিডিয়ামে আমি কাজ করছি। আমার ডিজাইন গুলো এরকম থাকে যে all are public art for the public, for the ground. এই যে সামনে একটা কাজ মনে হচ্ছে দেখলেন যে ঘুরছে, এটা আমার ফোর্থ এডিশন। জানেন এই কাজটার বিশেষত্ব কি? এই কাজটা যখন গার্ডেনে থাকে, ও কমপ্লিটলি ইআই, ইন্ডিয়ার প্রথম ইআই স্টেনলেস স্টিল স্কাল্পচার।
তো দাদা, প্রথম বর্ষ কলকাতার দুর্গাপুজো, কেমন আশা রাখছেন? দর্শকদের কতটা নজর কাড়বে বলে মনে করছেন?
না না, অলওয়েজ পজিটিভ। আমার পুরো জিনিসটাই দেখে আপনার খুব পজিটিভ মনে হবে। আর আমি খুবই পজিটিভ থাকি এবং আমি জানি যে আমার দর্শকরাও খুবই পজিটিভ। তো
দর্শকদের তাহলে কি বলবেন দাদা আমার চ্যানেলের মধ্যে দিয়ে?
দর্শকদেরকে বলবো আপনারা আসুন, আমরা সবাই মিলে শারদ উৎসবকে মাতিয়ে উঠি আর এনজয় করি।
ধন্যবাদ দাদা।
আপনারা শুনে নিলেন অর্জুনপুরের এবছরের কি রকম পুজো প্রস্তুতি রয়েছে। আপনাদের এই রকমই আরো পুজো প্রস্তুতির খবর জানতে চোখ রাখুন নিউজ ইউএনআই।